বন্ধুরা এই পৃথিবীতে যারাই জন্মগ্রহণ করে একদিন না একদিন তাদেরকে মৃত্যুবরণ করতেই হয় আর এটি কঠোর সত্য কেউ চাইলেও এটাকে অস্বীকার করতে পারে না তবে মৃত্যুর পর পুনর্জন্ম নিশ্চিত বলে মনে করা হয় ঠিক যেমন রাতের পর দিন আসে এবং দিনের পর রাত একইভাবে গরুর পুরাণ অনুসারে সব কিছুরই পুনর্জন্ম হয় বলে মনে করা হয় যার অর্থ হল যে ব্যক্তি জন্মগ্রহণ করে তার মৃত্যুর পরে অবশ্যই পুনর্জন্ম হয় গরুর পুরাণে এটির উল্লেখ করা হয়েছে কোন প্রাণী কোন রূপে জন্মগ্রহণ করবে সেটি তার পূর্ববর্তী কর্মের ভিত্তিতে নির্ধারণ করা হয় কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন সেই কর্মগুলি কি যা করার পর একজন ব্যক্তি পরবর্তী মানুষ রূপে জন্মগ্রহণ করতে পারে যদি আপনারা এটি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে কারণ আজ আমরা গরুর পুরাণ অনুসারে আপনাদের জানাবো কোন কোন কর্ম আপনাকে পুনরায় মানব জন্ম পেতে সাহায্য করবে গরুর পুরাণে উল্লেখ আছে যে এই পৃথিবীর প্রতিটি জীবেরই প্রতিটি কর্মের ফল পাওয়ার নিয়তি আছে মানুষের অধিকার কেবল তার কর্তব্য পালন করা ফল দেওয়ার অধিকার শুধুমাত্র ঈশ্বরের হাতে বন্ধুরা এর পাশাপাশি গরুর পুরাণে এটিরও উল্লেখ আছে যে একজন ব্যক্তি পরবর্তী জীবনে কোন রূপে জন্মগ্রহণ করবেন সেটি তার কৃতকর্ম অনুসারে নির্ধারণ হয় তাহলে আসুন বন্ধুরা এবার এই বিষয়টি জেনে নেওয়া যাক প্রথমে আপনাদের বলি যে যদি এই জন্মে আপনার মানব জন্ম হয়ে থাকে তাহলে এটা নিশ্চিত নয় যে আপনার পরবর্তী জন্ম মানবরূপে হবে গরুর পুরাণ অনুসারে যারা জীবনে সৎ কর্ম করে কেবল তারাই মানব জন্ম লাভ করতে পারবে শুধু তাই নয় কিছু মানুষ আছেন যারা তাদের কর্মের কারণে চুরাশি লক্ষ প্রজাতির মধ্যে ঘুরে বেড়ায় এবং শেষে মনুষ্য জনিতে জন্ম লাভ করে বন্ধুরা তিন ধরনের কর্ম আছে সঞ্চিত কর্ম নিয়তি কর্ম এবং ক্রিয়া কর্ম। পূর্বজন্মে আমরা যে সমস্ত কর্মকাণ্ড করেছি তাকে বলা হয় সঞ্চিত কর্ম আপনি যে দেহটি পেয়েছেন সেই সঞ্চিত কর্মফলের ওপর ভিত্তি করে তৈরি এবং আপনার পূর্বজন্মের কর্মফল যার ফল আপনাকে এই জীবনে ভোগ করতে হবে তাকে বলা হয় নিয়তি কর্মফল বর্তমান জীবনে যে কোনো ব্যক্তি দ্বারা করা কর্মকে ক্রিয়ামান কর্ম বলা হয় আপনার বিশাল কর্মের মধ্যে অল্প কিছু সংখ্যক কর্মের ফলে আপনি এই দেহটি পেয়েছেন বাকি সঞ্চিত কর্ম সংস্কারের আকারে নিহিত রয়েছে ক্রিয়া কর্ম এমন একটি কর্ম যা আপনার পরবর্তী জন্ম নির্ধারণ করে যা চুরাশি লক্ষ জনের যে কোনো একটিতে ঘটতে পারে তাই বলা হয় এই জন্মেই ঈশ্বরের চরণে চলে যাওয়া উচিত আর আপনি নিজে কখনো কাউকে কষ্ট দেবেন না মানুষ এই পৃথিবীতে একা আসে এবং একাই যায় শেষ মুহূর্তে তার ভালো মন্দ এবং পাপ পূর্ণ কর্মই তার পরবর্তী জীবন নির্ধারণ করে মহর্ষি বাল্মীকি তার প্রাচীন গ্রন্থ রামায়ণে বলেছেন যে কখনো নিজের পিতামাতা আচার্য এবং পণ্ডিতদের কখনো অপমান করা উচিত নয় এবং কখনো তাদের সম্পর্কে এমন চিন্তাভাবনা করাও মনে আনা পাপ যে ব্যক্তি এটি করে সে মহাপাপ করে এই ধরনের লোকেদের তাদের পাপের ফল নরকে গিয়ে ভোগ করতে হয় সে যতই দান এবং সৎ কর্ম করুক না কেন কোনো সৎকর্মই এই সত্যটি মুছে ফেলতে পারবে না বন্ধুরা যে ব্যক্তি সর্বদা অন্যের মঙ্গলের কথা ভাবে সর্বদা তাদের সাহায্য করে পশু পাখি এবং অন্যান্য জীবের প্রতি করুণা করে অসহায়দের সাহায্য করে এবং সঞ্চিত সম্পদকে কোনো স্বার্থপরতা ছাড়াই ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহার করে সেই ব্যক্তির পরবর্তী জন্ম কেবল মানবরূপেই হয় বন্ধুরা এর পাশাপাশি গরুর পুরাণে আরও উল্লেখ আছে যে ব্যক্তি মৃত্যুর শেষ মুহূর্তে যে বস্তুর কথা চিন্তা করে জীবন ত্যাগ করে তার পরবর্তী জন্ম তার পরবর্তী জন্মে সে একই অবস্থায় জন্মগ্রহণ করে ঠিক যেমন একজন ব্যক্তি তার শেষ মুহূর্তে একজন নারীকে স্মরণ করে তার জীবন ত্যাগ করে তার পরবর্তী জন্ম কেবল একজন নারী হিসাবেই হয় একভাবে যদি কোনো ব্যক্তি তার জীবন ত্যাগ করার সময় শেষ মুহূর্তে ঈশ্বরকে স্মরণ করে তাহলে সে মুক্তির পথে এগিয়ে যায় তাই ধর্মীয় শাস্ত্রে বলা হয়েছে যে মৃত্যুর শেষ মুহুর্তে সর্বদা রাম নাম জপ করা উচিত বন্ধুরা পরিশেষে আমরা এই কথাই বলবো যে প্রতিটি ব্যক্তির তার জীবনে তার কর্তব্য পালন করা উচিত এবং সর্বদা নিঃস্বার্থভাবে ধর্মের পথ অনুসরণ করা উচিত তো বন্ধুরা আমাদের এই তথ্য আপনাদের কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না